তৃতীয় শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে তৃতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষা সাজেশন। আজকে আমি তোমাদের দেখাবো যে কি কি আসবে, ঠিক আছে? তো কি কি আসবে যেগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলো তোমাদের দাগিয়ে দেবো। আর সর্বপ্রথম বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি এই সেম নামে যে অনলাইন ক্লাস, যেন তোমরা বুঝতে পারো এটা আমার নতুন চ্যানেল। তো এখানে আমি ইম্পর্টেন্টগুলো দেখাই দিব, সেগুলো তোমরা পড়বা, অবশ্যই ফাইনাল পরীক্ষা কমন পড়বে। কারণ আগের আগেও আমি যেগুলো দিয়েছি ওইগুলো এসেছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে বলেছিলা যে আপু আপনারগুলো এসেছে। আর এখন আমি তোমাদের দেখাবো, আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় যে নতুন করে আমার থেকে জানবা, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ফেসবুক পেজটি ফলো করে মেসেঞ্জারে আমাকে এস এম এস করলে আমি সেগুলো বুঝাই দেবো এবং সেগুলো ছবি আকারে তোমাদের দিয়ে দেবো। তো দেখাই, এখান থেকে যুক্তবর্ণ হচ্ছে যে এইটা আর এইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই দুইটা যুক্তবর্ণ ইম্পর্টেন্ট, তোমরা এগুলো পড়বা, ঠিক আছে? আমি যেগুলো দাগিয়ে দিব এটা হচ্ছে বাইশ পৃষ্ঠা, ঠিক আছে? আর এখান থেকে এই বাইশ পৃষ্ঠার প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট তাহলে ঘাস ফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল আর পিঁপড়া রোদের মধ্যে কী করছিল, এই দুটা প্রশ্ন ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর এই আমি হব কবিতাটা ইম্পর্টেন্ট, এটা পড়বা। তারপর নেক্সটে চলে যাবো শব্দের অর্থে। তোমাদের পরীক্ষায় কিন্তু শব্দের অর্থ আছে, এই সূর্যি আর রাত পোহালো, এই দুটা ইম্পর্টেন্ট পড়বা। আর এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই যে আজ ঘুম থেকে উঠতে ড্যাশ হয়ে গেল, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এগুলা কমপ্লিট করবা। তারপরে এখান থেকে প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কখন ঘুম থেকে ওঠো, এটা ইম্পর্টেন্ট। তারপরে আমরা নেক্সটে ব্যাঙের সাজা গল্পে চলে যাব, আমি দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এই যে শব্দের অর্থ, শব্দের অর্থ যেগুলো ইম্পর্টেন্ট, রটানো, সিপাই, এই দুইটা ইম্পর্টেন্ট, এই দুইটা কমপ্লিট করবা। তারপরে এখান থেকে শব্দের শূন্যস্থান হচ্ছে এইটা ইম্পর্টেন্ট আর হচ্ছে এইটা ইম্পর্টেন্ট, যেগুলো দেখাবো সেগুলো করবো। আর টিক চিহ্ন তোমাদের তো আসে, মানে যা যা আসে আমি কিন্তু সেগুলো দেখাচ্ছি। এইটা ইম্পর্টেন্ট এবং হচ্ছে এইটা ইম্পর্টেন্ট, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, আমি দ্রুত দেখাবো। তারপরে দেখো এইটা ইম্পর্টেন্ট আর এইটা ইম্পর্টেন্ট। ক নম্বরে পিঁপড়া রাজার দরবারে গেল কেন আর কিভাবে ব্যাঙের গায়ে দাগ লাগলো, দাগ হলো, তো এই দুইটা ইম্পর্টেন্ট। তারপরে এখান থেকে দেখাবো যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে, মানে আমি যেগুলো যুক্তবর্ণ, যেগুলো কবিতা, যেগুলো শব্দের অর্থ, ঠিক আছে, যেগুলো দেখাবো এগুলো কিন্তু আসবে। আমি আরও তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এখানে শব্দের অর্থ অনেকগুলো দেওয়া আছে, এই যে দায়িত্ব, কম্বুট, প্রাচীন, ঠিক আছে, জাদুঘর, এগুলা ইম্পর্টেন্ট, এগুলা তোমরা কিন্তু পড়বা অবশ্যই। তারপরে দেখো এই দেখো বাক্য লিখি, তোমাদের পরীক্ষায় কিন্তু চার নাম্বার কি পাঁচ নাম্বারের বাক্য আসে, মানে যেমন মতামত, জাদুঘর, এগুলোতে বাক্য কি হবে মতামত। তো মতামত দিয়ে বাক্য কি হবে যে কারো কথার মতামত, কারো কথার মতামত অবশ্যই দেওয়া প্রয়োজন।
বা কারোর মতামতের প্রয়োজন আছে। তো যে এই মতামত দিয়ে যে কোনো একটি বাক্য তোমাদের ইচ্ছা মতন বানিয়েও লিখতে পারো। এই এই বাক্য গঠন কিন্তু আসে। তো দেখো এখানে যে কটা বাক্য আছে প্রত্যেকটি পড়বা, ঠিক আছে? এগুলো বাক্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তারপরে আছে যুক্তবর্ণ, এই যে এইটা ইম্পর্টেন্ট, আনন্দ, দায়িত্ব, মুদ্রা, এই যুক্তবর্ণগুলো করবা। আর তোমাদের কিন্তু বাক্য গঠন অবশ্যই আসে। আমি যেগুলো দিলাম এগুলো করবা এবং এগুলোর বাইরেও যদি কোনো বাক্য গঠন আসে সেগুলো তোমরা অনায়াসে করে দিতে পারবা। যেমন যদি আসে যে দেশ, তাহলে দেশ নিয়ে বাক্য গঠন কী হবে? আমি বাংলাদেশে বসবাস করি, বা আমার দেশ ভালো লাগে, বা আমি দেশের বাইরে ঘুরতে যাবো, মানে ওইটা নিয়ে যে কোনো কিছু লিখে দেওয়া, সেটাতেই কিন্তু বাক্য হয়ে যায়। তারপরে এখন আমরা নেক্সটে চলে যাব। এটার প্রশ্ন কি আছে আমরা দেখবো, এখান থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন কি আছে। এই যে ক্লাসে হই হই করে উঠলো কেন, কাকে কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল, এটা ইম্পর্টেন্ট। এই যে দেখো আমাদের বাক্য, ঠিক আছে? এই দেখো এখানে অনেকগুলো বাক্য দেওয়া আছে। তো এখন আমরা নেক্সটে চলে যাব। আমি যেগুলো দেখাবো শুধু সেইগুলাই কমপ্লিট করলেই পরীক্ষায় কমন পড়বে। এই যে উকি দেওয়া, তারপরে আছে নলখাগড়া, এইগুলা, ঠিক আছে? এগুলো কিন্তু ইম্পর্টেন্ট বাক্য। তারপরে শব্দের অর্থ এখান থেকে কি আছে, সরি এখানে আছে শূন্য স্থান, এটা কমপ্লিট করবা এই দুইটা, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে বিপরীত শব্দ, তোমাদের পরীক্ষায় কিন্তু বিপরীত শব্দ আসে। গ্রাম মানে শহর, সাদা মানে কালো, শীতল মানে উষ্ণ, ঠিক আছে? এই যে এইগুলা সব বিপরীত শব্দ করবা। এখন এটার থেকেও এরকমই আসবে, এটার বাইরেও যদি কোনো কিছু আসে তোমরা কিন্তু পারবা, কারণ বিপরীত কি যা থাকে তার বিপরীত লিখতে হবে। যেমন অল্প মানে বেশি, কম মানে বেশি, মানে যা থাকবে তার বিপরীত। তোমরা কিন্তু এগুলো অবশ্যই কমপ্লিট করবা। এই যে এটা কিন্তু সর্বোচ্চ, এটা মনে হয় ছয় নাম্বার কি সাত নাম্বার আসে বিপরীত শব্দ, ঠিক আছে? তারপর লিঙ্গান্তর কিন্তু আসে, যেমন ছেলে থাকলে মেয়ে, ওটা মনে হয় সাত নাম্বার মেবি আসে। ছেলে মানে মেয়ে, বাবা থাকলে মা, কাকা থাকলে কাকি, লিঙ্গান্তর, এগুলোও কিন্তু আসে। তারপর এখানে দেখো টিক চিহ্ন আছে, এটা কমপ্লিট করবা এটা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এখান থেকে কিছু প্রশ্ন দেখাবো, ক নাম্বার আর উমো নাম্বার, আর এই খ নাম্বার প্রশ্ন তোমরা কমপ্লিট করবা। তারপরে বিরাম চিহ্ন, তোমাদের কিন্তু পরীক্ষায় বিরাম চিহ্ন আসে, ঠিক আছে? একটা রিডিং এরকম বড় একটা রিডিং থাকবে, তার মধ্যে তোমাদের বিরাম চিহ্ন বসাতে হবে, ঠিক আছে? এই যে এরকম এইগুলো গাইডে উত্তর আছে, তোমরা দেখে নিবা। আর কবিতায় যে আমাদের গ্রাম, এটা কমপ্লিট করবা। মানে যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে, আমি তোমাদের সেগুলাই দিব বই থেকে। যে শ্বেতা, আত্মীয়, বায়ু, এই কয়টি কমপ্লিট করবা। মানে আমি যেগুলো দিব পড়লে এর মধ্যে থেকেই পড়বা, এর মধ্যে থেকে আসবে। যেমন বাক্য গঠন, পাঠশালা, গুরুজন, দিঘি, মিলেমিশে বাসযার, যে বাক্য গঠন আমি যেগুলো দেবো সবগুলো করবো, কারণ বাক্য গঠন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো পরীক্ষায় আসবে বাক্য গঠন, ঠিক আছে? তারপরে যেখানে দেখো প্রশ্ন আছে, গায়ের ঘরগুলো কেমন, জল ভরা দিঘি ঝিকিমিকি করে কেন, এগুলো পড়বা। তারপরে এখানে আছে দেখো টিক চিহ্ন, টিক চিহ্ন কোনগুলা করবা, এই যে এইটা করবা শুধু, ঠিক আছে? তারপরে নেক্সটে যাব।
নেক্সট এখান থেকে টিক চিহ্ন আমি দেবো হচ্ছে এইটা আর এইটা, এই দুইটা কমপ্লিট করবা। তারপরে এই যে এখানে দেখো প্রশ্ন আছে ক নাম্বার আর এই ঘ নাম্বার পড়বা। তারপরে আমরা চলে যাব নেক্সটে। যেহেতু ফাইনাল পরীক্ষা পুরো বই নিয়েই কিন্তু আসবে, ঠিক আছে। আর তোমাদের যদি কোনো সংক্ষিপ্ত সিলেবাস থাকে তাহলে আমি যা যা দিয়েছি এর মধ্যে ওই ওই অতগুলো পৃষ্ঠার মধ্যে থেকে আমি যেগুলো যেগুলো দিয়েছি ওইগুলাই করবা। তারপরে দেখো এখানে এই ক্রিয়া, তীব্র বেগ, আক্রমণ, এই শব্দগুলো পড়বা, মানে শব্দ অর্থ কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তারপরে দেখো এখানে শূন্য স্থান পড়বা হচ্ছে খ নাম্বার আর ঘ নাম্বার। আর এই যে বাক্য লিখি, এই বাক্যগুলো আমি প্রত্যেকটি দেবো, কারণ এই বাক্যগুলো কোনটা যে আসে বলা যায় না, এটা খুবই ইম্পর্টেন্ট বাক্য গঠন। তোমাদের কিন্তু বাক্য গঠন আসবেই পরীক্ষায়, এই বাক্য গঠনগুলো করবা। তারপরে এখানে আছে প্রশ্ন, এখান থেকে কিছু প্রশ্ন দিব ক আর ঘ নাম্বার। তারপরে দেখো সাত নাম্বারে দিব হচ্ছে এটা, এই যে হাসি কবিতাটি পড়বা। তারপরে এখান থেকে এই বিল আর খবর এই দুইটা কমপ্লিট করবা। আর এই যে ডান বাম মিলকরণ, এই যে এটা করে ফেলো, ঠিক আছে। তারপরে আমরা নেক্সটে চলে যাব, নেক্সট পেজে আমরা চলে যাব। এই যে এখান থেকে এই ডান বাম মিলকরণটি কমপ্লিট করবা। তারপরে এখান থেকে প্রশ্ন করবা হচ্ছে এই যে এটা আর এটা ঘ নাম্বার, ঠিক আছে। আর তোমাদের রচনা কি আসবে আমি সেটাও বলে দিব। এই যে এখান থেকে যুক্তবর্ণ এটা করবা আর এটা করবা, আর এটা দিয়ে বাক্য লিখবা। প্রত্যেকটি বাক্যই তোমাদের করতে হবে, পরীক্ষায় বাক্য গঠন কিন্তু হান্ড্রেড পারসেন্ট আসে। তারপরে এই প্রশ্ন এই দুইটি কমপ্লিট করবা, এই তিনটি। আর এই যে আজিকার শিশু এই কবিতাটিও পড়ো, ঠিক আছে, যেহেতু এটা লাস্টে আছে এটা আসতে পারে পরীক্ষায়। তারপরে এখান থেকে পড়বা হচ্ছে এটা, এই দেখো বাক্য বলি, এই বাক্যগুলো তোমরা অবশ্যই করবা, কারণ বাক্যগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় আসবেই। এই যে যুক্তবর্ণ এখান থেকে আমি তোমাদের দেবো এটা আর এটা পড়বা, ঠিক আছে। তো এই পর্যন্তই করবা। তারপর এখানে আছে আমার পণ কবিতা, এই কবিতাটা কিন্তু নিরানব্বই পার্সেন্ট কমন আসবেই আমার পণ কবিতা। এই দেখো এখান থেকেও বাক্য গঠন আছে, মানে বাক্য গঠন দেখতেছো, এইগুলো এই প্রত্যেকটি বাক্য গঠন করবে, এগুলো কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবেই বাক্য গঠন। তারপরে দেখো বিপরীত, এই যে লিঙ্গান্তর, ঠিক আছে। এই দেখো বাবা মানে মা, ভাই মানে বোন, এগুলো কিন্তু লিঙ্গান্তর, এটা কিন্তু করবে, কারণ লিঙ্গান্তর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসে। আর এখান থেকে এই প্রশ্নগুলো দুইটি কমপ্লিট করবা। তারপরে তাল গাছ কবিতাটি পড়বে, এটা নিরানব্বই পার্সেন্ট ইম্পর্টেন্ট আছে।
তারপর এখানে আছে কবিতা আদর্শ ছেলে, এটাও কমপ্লিট করবা, আদর্শ ছেলে কবিতা। তারপর এখান থেকে যে প্রশ্নগুলো করবা শুধুমাত্র এটা এবং বাম পাশ থেকে ডান পাশ এটা মিলাবা। তারপর আছে নেক্সট গল্প, দেখো আর নেই কিন্তু এখানে সমাপ্ত। তো এখন আমি তোমাদের বলে দিই কি তোমাদের ই আসবে, রচনা আসবে। রচনা পড়বা আমাদের গ্রাম, তারপরে হচ্ছে আমাদের বিদ্যালয় আর শীতের সকাল, ঠিক আছে? এই তিনটি রচনা করলেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর যদি আমার থেকে আবার নতুন কিছু জানতে চাও যে বুঝো নয়, তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে আমাকে ওই ফেসবুক পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে এস এম এস দিলে আমি উত্তরটি তোমাদের মেসেঞ্জারে দিয়ে দিব, ঠিক আছে? তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।